আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের ভিডিওটি সম্পর্কে জানাবে বা আমরা যে মেশিনটি নিয়ে ডিটেলসে কথা বলবো আমাদের সহযোগিতা করবে এই ভাইয়ের পরিচয় জেনে নিই আমরা ভাই আপনার নাম নাম মোহাম্মদ জি আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা নিয়ে কথা বলবো জি ভার্সন 42 এ কি কি আপডেট এসেছে আগের গুলো থেকে আগের গুলো থেকে আমাদের মিলটা অনেক বড় হচ্ছে জি দেখতে পাচ্ছি একটা বড় হচ্ছে এবং প্রোডাকশনও অনেক হাই হচ্ছে আমাদের রাইস মিলের সাইজটা অনেক বড় জি রাইস মিল দিয়ে কি কি কাজ করতে পারবে বা এটার প্রোডাকশন কেমন হবে আমাদেরটা কম্বাইন রাইস মিল তো এটাতে আমরা ধান করতে পারব পার আওয়ার 8 থেকে 10 মণ জি ভাই এটার প্রোডাকশন কেমন হবে রাইস মিলের এটা আমাদের যে রাইস মিল আছে রাইস মিলে 10 থেকে 12 মন পার আওয়ার প্রোডাকশন হবে জি আমরা দেখতে পাচ্ছি এখানে হুপারটা অনেক বড় একসাথে কতটুকু ধান দেওয়া যাবে 30 কেজি 30 কেজির মতো আর এখানে হচ্ছে আপনার কুড়াটা কি রকমের আসবে আমাদের এখান কুড়াটা আসবে একদম ছোট ছোট দানা জি আচ্ছা এটা হচ্ছে কুড়ার রাইস নেটের জালি যেটা কুড়ার এটা হচ্ছে নেট জি দেখতে পাচ্ছি আগেগুলো থেকে অনেক চিকন এটা এছাড়া হচ্ছে আপনার চালটা কিভাবে ফ্রেশ বের হবে এটা কি চালটা ফ্রেশ বের হবে এদিকে যদি ক্যামেরা ধরেন এখান থেকে আমরা চাল বের হবে এই পাশে আমাদের খুঁটটা বের হবে হ্যাঁ জি এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্যান সিস্টেম এই ফ্যান সিস্টেমে এটার কাজ কি এখানে হাওয়া দিয়ে ওই চালটা আর হচ্ছে আপনার ওই তুষটা সেপারেট করে এটা সেপারেট করবে একদম ফ্রেশ বের হবে কোনো ময়লা থাকবে না এখান দিয়ে মেবি হচ্ছে কুড়ার যে ময়লাটা থাকবে এখান থেকে বের হয়ে যাবে এবং এখানে হচ্ছে ফ্যান এটা হচ্ছে আপনার চালটা ফ্রেশ বের হবে এবং এখান থেকে খুদটা ফ্রেশ আসবে যদি খুদ আলাদা কেউ করতে চায় সেটা করতে পারবে এরপর হচ্ছে ডিক্স মিলে ডিক্স মিলে কি কি কাজ করতে পারবে আমাদের ডিক্স মিল আছে ডিক্স মিলে ভেজা চালের গুঁড়া সুজি এবং গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবে যেটা একটু নেটটা দেখা যাবে এখন মোটা নেট করা আছে এটা দেখছে আপনার

জি ভাই তো এটার প্রোডাকশন তো আচ্ছা ভাই ডেক্স মিলটা কিভাবে কাজ করবে কাস্টমাররা হ্যাঁ এটা আমাদের হলার হ্যাঁ জি পাশ পাশে আমরা চাল দিতে পারি বা এই পাশে দিতে পারবো হ্যাঁ দুইটা সিস্টেম আছে হ্যাঁ এখানে এসে নেটে আসে এখানে আমাদের ব্র্যান্ডেটা লাগানো আছে ঠিক আছে এখানে ঘুরে ঘুরে এই জাল দিয়ে ছেকে

জি অনেক বড় পাটা হ্যাঁ অনেক মজবুত এটা নষ্ট হবে না সহজে জি আর আউটপুটটা পাস এখান থেকে গুড়া হয়ে এখান থেকে বের হবে জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা সিস্টেমে মেশিনটি করা আছে এছাড়া এটার মোটর কিভাবে নিতে পারবে কাস্টমাররা মোটর আমাদের আমাদের মোটর যেরকম লাগে 5 5.5 যে যেটা নিতে চায় আপনারা যারা এই মেশিনকে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এছাড়াও আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আলাইকুম